ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। নমস্কার, আমি পুনরায় ভাগবত পাঠের আসরে উপস্থিত হয়েছি। প্রথমেই সকলকে জানাই আমার গভীর শ্রদ্ধা, প্রীতি ও শুভেচ্ছা। আসুন সকলে মিলে ভাগবত শ্রবণ করি। ব্যাসদেব রচিত এই ভাগবত কথা শ্রবণে মানুষের মঙ্গল হয়। স্বামী গীতানন্দ মহারাজের ভাগবত কথা থেকে পাঠ শুনব। জগতে তো বহু ধর্মশাস্ত্র রয়েছে, যাতে ধর্মের স্বরূপ, উপাসনা পদ্ধতি প্রভৃতি বিস্তারিতভাবে রয়েছে। সুতরাং নতুন করে আবার ভাগবত রচনার কি দরকার ছিল? এই প্রশ্নের নিরসনের জন্য ব্যাসদেব ভাগবতের বৈশিষ্ট্য দেখাতে দ্বিতীয় শ্লোকের অবতারণা করেছেন। ধর্ম প্রযোচিত কৈতব্যহত্র পরম নির্মৎসারণং সতা বিদ্যং বাস্তবত্র বস্তু শিবদং তাপত্রয় উন্মূলনম। শ্রীমদ্ভাগবতে মহামুনিকৃত্যে কিংবা পরৈরীশ্বর সদ হৃদ্যবরুদ্ধতেহত্র কৃত্তিভি শুশ্রূষুভিস্তৎক্ষণাৎ। ফলের আশা করে যে ধর্মের আচরণ করা হয় তা কপট ধর্ম। ভাগবতে কপট ধর্ম সম্পূর্ণরূপে পরিহার, ফল আকাঙ্ক্ষা রহিত সর্বভূতে দয়াশীল সাধুদের অনুষ্ঠেয় ভগবত আরাধনারূপ পরম ধর্ম নিরূপিত হয়েছে। এতে তাপত্রয় আধ্যাত্মিক, আধিদৈবিক, আধিভৌতিক দুঃখের উন্মূলনকারী পরম মঙ্গলপ্রদ পরমার্থ তত্ত্ব অনায়াসে হৃদয়ঙ্গম করা যায়। মহামুনি স্বয়ং নারায়ণ কর্তৃক রচিত এই পরম রমণীয় ভাগবত শাস্ত্র থাকতে অন্য শাস্ত্রের প্রয়োজন কি? কেননা ভাগবত শ্রবণেচ্ছু ভাগ্যবান ব্যক্তি শ্রবণ মাত্রই ভগবানকে হৃদয়ে ধারণ করতে সমর্থ হয়। শ্রীমদ্ ভাগবত যে অন্যান্য শাস্ত্র থেকে শ্রেষ্ঠ, এটি জানতে পারলেই লোকের ভাগবত শুনবার ইচ্ছা হবে। তাই ব্যাসদেব এই শ্লোকে ভাগবতের বৈশিষ্ট্য দেখিয়েছেন। প্রথমত, স্বয়ং নারায়ণ নিজ মুখে ব্রহ্মাকে এই ভাগবত উপদেশ করেছিলেন। সুতরাং বোঝা যাচ্ছে যে ভাগবতের অসাধারণ বৈশিষ্ট্য রয়েছে। দ্বিতীয়ত, সাধারণত দেখা যায় যে যাগযজ্ঞ প্রভৃতি ধর্মানুষ্ঠান এবং ধর্মগ্রন্থ পাঠের লক্ষ্য হল ভোগ্যবস্তু লাভ, পুত্রলাভ, বিত্তলাভ, যশলাভ এবং পরলোকে স্বর্গবাস।
কিন্তু ভাগবত এমনই একটি ধর্মগ্রন্থ যাতে বাসনা কামনার কোনো সম্পর্ক নেই। ভাগবত পাঠে এবং শ্রবণে মানুষ বাসনা পরিহার করে ভগবানে অনুরাগ লাভ করতে সমর্থ হয় এবং ভগবানের আরাধনাই যে পরম মঙ্গলপ্রদ এটি অনুভব করতে পারে। প্রায় সকল শাস্ত্রোক্ত সাধনই সকাম, মাৎসর্যযুক্ত এবং ভূতদ্রোহী ব্যক্তিদের দ্বারা সাধিত হয়ে থাকে। কোনো বিশেষ কামনা নিয়ে বিশেষ বিশেষ যাগযজ্ঞের অনুষ্ঠান করা হয়। সুতরাং সকাম ব্যক্তিরাই কর্মকাণ্ডের অনুষ্ঠান করে। আবার সকাম কর্মের মধ্যে ফলপ্রাপ্তির বৈষম্যের জন্য একে অপরের প্রতি হিংসা, মাৎসর্য পরায়ণ হয়ে থাকে। যেমন পুরাণে আছে যে সগর রাজা শত অশ্বমেধ যজ্ঞ করছেন দেখে দেবরাজ ইন্দ্র মাৎসর্যবশত সেই যজ্ঞে বিঘ্ন সৃষ্টি করলেন। আবার দেখা যায় যে অশ্বমেধ প্রভৃতি যজ্ঞে পশুবধ অবশ্যম্ভাবী, পশুবধ ছাড়া এইসব যজ্ঞ হবেই না। সুতরাং এইসব যজ্ঞকারী ভূতদ্রোহীও বটে। কিন্তু ভাগবত ধর্মের অনুশীলনকারীরা মাৎসর্যগন্ধ লেশহীন এবং সর্বভূতে দয়াপরায়ণ। ভাগবত ধর্মে কামনা বাসনার লেশ মাত্র নেই। এমনকি তারা মুক্তি কামনা পর্যন্ত ত্যাগ করে একান্তভাবে ভগবত ভজনে নিরত থাকেন। ভগবত ভজনই তাদের কাছে পরম ধর্ম। মন থেকে বাসনা কামনা দূর হলে চিত্ত শুদ্ধ হয় এবং সেই শুদ্ধ চিত্তে ভগবানের স্বরূপ প্রকাশিত হয়ে থাকে। বৈষ্ণব পণ্ডিতেরা সিদ্ধান্ত করেছেন যে ভগবানের আরাধনাই হচ্ছে পরম পুরুষার্থ। মুক্তি অপেক্ষা নিত্য ভক্তি বা নিত্য দাস্য শ্রেষ্ঠ, কেননা জীব তখনও ভগবানের উপাসনা দ্বারা তার লীলা মাধুরী উপভোগ করে থাকেন। বাসনা পরিহার, চিত্ত শুদ্ধি, ভগবানে ভালোবাসা এবং ভগবত সর্বস্বতা লাভের পক্ষে ভগবানের লীলামাধুরী আস্বাদনই শ্রেষ্ঠ উপায় এবং ভাগবতেই ভগবানের লীলার বিশেষ বর্ণনা রয়েছে। তৃতীয়ত, জীব সর্বদাই ত্রিতাপ জ্বালায় জ্বলছে। এই ত্রিতাপ হতে নিস্তার পেয়ে সুখের আশা সুদূর পরাহত। কামনা বাসনা, হিংসা, দ্বেষ প্রভৃতি মন থেকে দূর করে একান্তভাবে ভগবানের আরাধনা না করলে কিছুতেই প্রাণে শান্তি আসতে পারে না।
ভাগবতে দেখানো হয়েছে যে গোবিন্দের চরণ সেবা করলেই তার কৃপায় জীবের ত্রিতাপ জ্বালা দূর হয় এবং সে পরম আনন্দ লাভ করে। জীব ভগবানের মায়ায় আত্মবিস্মৃত হয়ে বারবার সংসারে আসে এবং দুঃখ পায়। আবার ভগবানেরই কৃপায় তার চরণাশ্রয় লাভ করে সে মায়ার প্রভাব থেকে মুক্ত হয় এবং ভগবানের সেবাধিকার লাভ করে ধন্য হয়। নানা লীলা কথা এবং ভক্তচরিত্র আলোচনা করে ভাগবতে এই তত্ত্ব বিশেষভাবে দেখানো হয়েছে। চতুর্থত, অন্যান্য শাস্ত্রের সাধনে ভগবানকে তৎক্ষণাৎ পাওয়া যায় না। জ্ঞান বৈরাগ্যাদির অভ্যাসে ক্রমে চিত্ত শুদ্ধ হলে তখন হৃদয়ে ভগবত তত্ত্বের উন্মেষ হয়। কিন্তু কারও যদি শ্রী ভগবানের নাম ও লীলাবর্ণন প্রধান শ্রীমদ্ভাগবত শুনতে ইচ্ছা হয়, তখনই ভগবান তার হৃদয়ে বাধা পড়েন। সদ্য হৃদ্যবরুদ্ধতে, তখনই তার হৃদয়ে অবরুদ্ধ হন। ভাগবত শ্রবণে পরীক্ষিত 7 দিনে ভগবানময় ভগবত সর্বস্ব হয়েছিলেন। এই সব বৈশিষ্ট্যের জন্যই ভাগবত অন্যান্য শাস্ত্র থেকে শ্রেষ্ঠ। আসল কথা হলো এই যে ভাগবত শ্রবণে মন থেকে বাসনা দূর হবে, ভগবানে অহেতুকী ভক্তি হবে, সংসার জ্বালা দূর হবে এবং অচিরেই ভগবান হৃদয়ে অধিষ্ঠিত হবেন। এই চতুর্বর্গ লাভ হবে। সুতরাং ভাগবত পাঠ অথবা শ্রবণ ভক্তের পক্ষে অবশ্য কর্তব্য। নিগম কল্পতরোগ রলিতং ফলং শুক মুখাদমৃত দ্রব্য সংযুতম পিবত ভগবতং রস মালয়ং মুহুরহ রসিকা ভুবি ভাবুকা। ভগবত রসের ভাবনায় রসিক হে ভক্তবৃন্দ, বেদরূপ কল্পবৃক্ষের যে পরমানন্দ রসময় ফল, যার নাম শ্রীমদ্ ভাগবত, তা শুকমুনির মুখ থেকে নির্গত হয়েছে। এই দিব্যামৃত ফল সাধন কাল থেকে সিদ্ধি লাভ পর্যন্ত বারবার আস্বাদন করো।
আগের শ্লোকে বলা হয়েছে সকল শাস্ত্র থেকে ভাগবত শ্রেষ্ঠ। এখানে দেখানো হচ্ছে যে বেদের নির্যাস সারবস্তু থেকে ভাগবত তৈরি হয়েছে। সুতরাং ভাগবত সর্ববেদময়, পরমানন্দময় এবং পরম রসময়। শুক পাখি যেমন মধুর ফল ছাড়া আর কিছু খায় না, সেই রকম পরমহংস চূড়ামণি আজন্ম সংসার ত্যাগী শুকদেব পরম মধুর ভগবত রস ছাড়া অন্য কোনো রসাস্বাদন করেন না। সুতরাং শুকদেবের মুখ থেকে নির্গত এই রসময় ফল পরম মধুর। সাধারণত দেখা যায় সাধক যখন সিদ্ধি লাভ করেন তখন তার আর কিছুতেই আগ্রহ থাকে না, কিন্তু নারদ প্রভৃতি সিদ্ধ মুক্ত আত্মারাম মুনিরা সর্বস্ব ত্যাগ করেও ভগবানই লীলারসে সর্বদাই আগ্রহান্বিত। তারা সর্বদা ভগবানের নাম কীর্তনে রত থাকেন। তাই এখানে বলা হয়েছে পিবত ভাগবতং রসমালয়ম। হে ভক্তবৃন্দ, সর্বদা এই ভগবত রস পান করো। ওম শান্তি শান্তি শান্তি। নমস্কার, সকলে ভালো থাকবেন। পরবর্তী পর্বে আবার কথা হবে ভগবত প্রসঙ্গ নিয়ে। নমস্কার।